হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি আলোচনা করব থার্ড সেমিস্টারের IDC-Human Rights অর্থাৎ মানবাধিকার নিয়ে আলোচনা করব আজকে। তোমাদের প্রথম অধ্যায় রয়েছে মানবাধিকারের অর্থ, প্রকৃতি এবং পরিধি এবং মানবাধিকারের চারটি যে প্রজন্ম রয়েছে সেই চারটি প্রজন্ম সম্পর্কে আলোচনা। তার মধ্যে মানবাধিকারের প্রকৃতি এবং পরিধি সম্পর্কে আমি চারটা প্রজন্ম থেকে আলোচনা পরে করব। তো প্রকৃতি এবং পরিধি যে পার্টটা রয়েছে, এই প্রথম পার্ট থেকে আজকে পার্ট নাম্বার 5 ভিডিও অর্থাৎ পার্ট 5 ভিডিও চলছে। এখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে এবং আজকেই শেষ পার্ট এই প্রকৃতি পরিধি থেকে। এরপরে কিন্তু মানবাধিকারের চার প্রজন্ম থেকে কিছু ভিডিও মানে আসবে MCQ এর উপরে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য এবং প্রোগ্রাম বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের পার্ট নাম্বার 5 ভিডিও, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। চলো আজকে হবে 41 নাম্বার থেকে প্রশ্নগুলো আলোচনা। ক্লিয়ার? দেখো প্রথম প্রশ্ন বলছে মানবাধিকারের কোন দিকটি আইনের দৃষ্টিতে সাম্যের অধিকারকে অন্তর্ভুক্ত করে? এটা হবে বিশ্বজনীনতা। ওকে, বিশ্বজনীনতা। ওকে, নেক্সট বলছে মানবাধিকারের কোন বৈশিষ্ট্যটি এটিকে চিরন্তন করে তোলে? সঠিক উত্তর হবে এটি স্থান, কাল ও পাত্রভেদে অপরিবর্তিত থাকে। ঠিক আছে, এটা কিন্তু স্থান কাল ভেদে অপরিবর্তিত থাকছে। নেক্সট বলছে মানবাধিকারের পরিধি কি ধরনের অধিকারের সমষ্টি? এটা হবে মৌলিক অধিকারের সমষ্টি। ঠিক আছে, মানবাধিকারের যে পরিধি রয়েছে সেই পরিধি কিন্তু মৌলিক অধিকারের সমষ্টি। পরবর্তী প্রশ্ন বলছে কোনটি মানবাধিকারের প্রকৃতিকে সংজ্ঞায়িত করে না? সঠিক উত্তর হবে হস্তান্তর যোগ্যতা কিন্তু কখনোই মানবাধিকারের প্রকৃতিকে সংজ্ঞায়িত করে না। মানে হস্তান্তর যোগ্যতা বলতে যে বিষয়টা রয়েছে, মনে করো মানবাধিকার যদি আমি কাউকে হস্তান্তরিত করতে চাই তাহলে সেটা কিন্তু করা যাবে না বা সেটা করা সম্ভবই নয়। নেক্সট রয়েছে পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের কোন দিকটি রাষ্ট্রের অতিরিক্ত ক্ষমতাকে সীমিত করে? এটা হবে নেতিবাচক চরিত্র। কেমন? নেতিবাচক চরিত্র। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের পরিধি অনুসারে এই অধিকারগুলো কিসের জন্য সমানভাবে প্রযোজ্য? এটা হবে জাতি, ধর্ম, বর্ণ ও বা লিঙ্গ নির্বিশেষে সবার জন্য কিন্তু এটা প্রযোজ্য। মানে মানবাধিকারের পরিধি অনুসারে যে মানবাধিকারের যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো কিসের জন্য সমানভাবে প্রযোজ্য? মানে জাতি, যে কোনো জাতির হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো ধর্মের হোক, যে কোনো ভাষাভাষীর হোক, সবার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য রয়েছে।
পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। বলছে মানবাধিকারের আদায় যোগ্যতা কেন গুরুত্বপূর্ণ? বলছে কারণ এটি মানুষের মর্যাদাপূর্ণ জীবনযাপনের জন্য অত্যন্ত আবশ্যক। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের প্রকৃতিতে রাষ্ট্র যখন নাগরিকদের জন্য কাজ করতে উৎসাহিত হয় তখন এটি কোন চরিত্র? সঠিক উত্তর হবে ইতিবাচক চরিত্র। পরবর্তী প্রশ্ন, মানুষের কোন ক্ষমতাটি ব্যবহার করার অধিকার মানবাধিকারের একটি অংশ? উত্তর হবে চিন্তাভাবনা উদ্ভাবনী শক্তি, চিন্তাভাবনা ও উদ্ভাবনী শক্তি। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, মানবাধিকারের পরিধিতে সর্বজনীনতা বলতে কি বোঝায়? এটা হবে এটি বিশ্বের সকল মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একেবারে পার্ট নাম্বার মানে ইউনিট নাম্বার 1 থেকে পার্ট নাম্বার 5 ভিডিও নিয়ে আলোচনা করলাম। আজকে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্নগুলো কমপ্লিট হয়ে গেল প্রকৃতি ও পরিধি থেকে। এরপরে আমরা মানবাধিকারের যে প্রজন্মটা রয়েছে সেই প্রজন্ম থেকে আলোচনা করব। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। ওকে, তো আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.